হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলা আবেদন করেছেন নতুনভাবে গত ডিসেম্বর মাসে অথবা তার আগে আবেদন করা আছে চার পাঁচ মাস আগে, কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন এবং পুরনো মহিলা উভয়ে এবার কিন্তু টাকা পেতে চলেছেন আগামী ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে, অর্থাৎ একই ফেব্রুয়ারি থেকে। তো আপনারা আপনাদের যে আবেদন, সে আবেদন আপনারা চেক করে দেখুন প্রথমত যে আপনাদের আবেদনটা কি অবস্থায় রয়েছে, তবে কিন্তু আপনি নিশ্চিত হবেন যে আপনি টাকা পেতে চলেছেন, নয়তো কিন্তু আপনি টাকা নাও পেতে পারেন। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, প্রথমত আপনাদেরকে যেটা করতে হবে যে লক্ষ্মীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এখানে আসবেন। আসার পর দেখছেন যে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট বলে লেখা আছে, তো এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার মোবাইল নম্বর দিবেন, যে মোবাইল নম্বরটা আপনি দিয়েছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনের সময় সে মোবাইল নম্বরটা দিবেন, অথবা আধার নম্বর দিবেন, অথবা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, বা আপনি কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বার দিয়েও কিন্তু চেক করতে পারবেন। তো এখানে আপনি সাপোজ দিলেন আপনার মোবাইল নাম্বার, সাথে সাথে এখানে দিলেন আপনি ক্যাপচার কোড। দেওয়ার পর আপনি যখন এখানে সার্চ করবেন, সার্চ করলে আপনি এখানে আপনার যে ডেটা সেটা কিন্তু দেখতে পাবেন, অর্থাৎ শো করবে আপনার, মানে আপনার যে আবেদন তার স্থিতি যেটা রয়েছে সেটা শো করবে, আপনি টাকা পাবেন কি না, বা আপনার আবেদনটা বাতিল হয়েছে কি না, অথবা আপনার আবেদনের কোনো সমস্যা আছে কি না, বা আপনি কবে টাকা পাবেন এখান থেকে নির্ধারিত সময় জানতে পারবেন। তো এবার এখানে আসার পর আপনি এখানে দেখবেন যে কবে আপনি জমা করেছেন সেই তারিখটা থেকে শুরু করে মোট তিন থেকে চারটে কি পাঁচটা এখানে কিন্তু ভেরিফাই হবে জায়গাতে। তো প্রথমে এখানে ভেরিফাই হয়েছে ব্লকে, তারপর দেখছেন আবার ব্লকে, তারপর আবার ব্লকে, তারপরে দেখছেন ডিস্ট্রিক্ট অফিসার এখানে ভেরিফাই করেছে। করার পর আপনি নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখবেন যে আপনার স্ট্যাটাস এরকম শো করবে। তো প্রথমত আপনার স্ট্যাটাস দেখছেন এখানে শো করছে। তো এখানে এভাবে আপনার স্ট্যাটাস যখনই শো করবে, আপনি এখানে মেন যে বিষয়গুলো আপনার টাকা পাওয়ার জন্য দরকার সেগুলো আপনি এখানে দেখবেন। কোন কোন বিষয়গুলো এখানে দেখে নিন। এখানে কিন্তু লেখা আছে দেখছেন যে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস। তো ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসটা যদি আপনাদের এরকম থাকে লেখা যে ভ্যালিডেশন লট জেনারেটেড, এরকম যদি লেখা থাকে তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা নেই। আর যদি এখানে কোনো রিজেক্টেড লেখা থাকে বা অন্য কোনো ব্যাপার লেখা থাকে তাহলে কিন্তু আপনাদের ব্যাংকের সমস্যার কারণে, অ্যাকাউন্টের সমস্যার কারণে টাকা আসবে না। তারপর দেখছেন এখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস আছে, তো এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে। যদি আপনাদের এখানে ইনঅ্যাক্টিভ বেনিফিশিয়ারি থেকে থাকে বা যদি আপনাদের এখানে অন্য কোনো কিছু লেখা থাকে তাহলে আপনি জানবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না, আবেদন হয়েছে, সব হয়েছে, অ্যাকাউন্টের ব্যাংকের অ্যাকাউন্টের কারণে আপনার আসবে না, তাহলে জানতে হবে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কোনো সমস্যা রয়েছে। তো তারপর এখানে দেখছেন অ্যাকাউন্ট নাম্বার আপনার দেখাবে, আইএফএস কোড দেখাবে। তারপর যদি আপনাদের এরকম লেখা থাকে payment process yet to start, তো এরকম যদি লেখা থাকে তাহলে আপনি জানবেন আপনার আগামী মাসের এক তারিখ থেকে টাকা আসতে চলেছে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে। আর যদি আপনাদের এরকম এখানে না থাকে বা যদি আপনাদের এখানে দেখছেন টাকা হয়তো আপনার রিজেক্টেড লেখা আছে বা স্টপ আছে, হ্যাঁ এরকম অনেক কিছু অনেক অপশান এখানে থাকে বা লেখা থাকে, মেসেজ দেওয়া থাকে, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে দেখে নেবেন। যদি আপনার এরকম থাকে স্ট্যাটাস তাহলে আপনি জানবেন আপনার কোনো সমস্যা নেই, আগামী মাস থেকে টাকা পেতে চলেছেন। সেটা আপনি যেদিনই আবেদন করুন, সেটা দু হাজার তেইশে যে কোনো মাসে আবেদন করে থাকলে আপনি পেতে চলেছেন এই চব্বিশ সালে আগামী ফেব্রুয়ারি মাসে। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এইটুকুই হচ্ছে আপডেট। ইতিমধ্যেই যে নতুন এবং পুরনো সকল মহিলাদের জন্যই এই আপডেটটা, যে এই যে আপনাদের টাকা, সে টাকাটা কবে দেওয়া হবে, তো সেক্ষেত্রে আগামী মাসে দেওয়া হচ্ছে পাঁচশো কিংবা এক হাজার টাকা। এসসি এসটি হলে এক হাজার টাকা, ওবিসি বা এবং জেনারেল যদি হয়ে থাকে তো পাঁচশো টাকা। এতে কোনো আপনাদের না জানা নাই, সবাই কিন্তু জানেন এই বিষয়টা। কোনো রকম টাকা বাড়ার সিদ্ধান্ত বা কমার সিদ্ধান্ত কোনো রকম নেই, তবে আগামীতে হতে পারে, তবে আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে। তো মহিলাদের জন্য একটি খুশির খবর জানানো এটা বলতে পারেন। তো সেক্ষেত্রে আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সম্পূর্ণ আপডেট পাওয়ার জন্য, সম্পূর্ণ সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য।